আস্তে করে সামনের দিকে আগাবেন একবার, আগানোর পরে এই যেখান থেকে আগাইছেন এর সাথে মিল করে সামনে আস্তে করে মেশিন বসাবো। দেখেন এই যে সেন্টারে ফালাই দিবেন, শেষ। আস্তে করে মেশিন বসাবেন, আস্তে করে বসাবেন, এভাবে ঠেলে নিয়ে যাবেন। মাংস একটু থেতলা হতে পারে, মানে ফুলে যেতে পারে, অনেক চাপ প্রয়োগ করা যাবে না, হালকা পাতলার উপরে নিতে হবে। অংশ নিতে পারি। কোনো সময় জিরো মারতে মারতে এই পর্যন্ত চলে আসবে, কিন্তু কোনো সময় লোফের মধ্যে আমরা সমানভাবে সোজা আসবো, আমরা এর উপরে উঠবো না, বুঝছো না বুঝো না? এক আঙ্গুলের এই মাপটা এক আঙ্গুলের উপরে উঠে যাবে না। মানে এই বন্ধুরা, আজকে আমরা লো ফেড কাটিং কাটবো। তো লো ফেড ওনাদের মিডিয়াম ফেড দিলে সুন্দর লাগে, কিন্তু আমরা লো ফেডের চেয়ে একটু বেশি বেশি উচ্চতা যাবো আর কি, লো ফেড পার করবো। তো আপনারা ফলো করবেন কীভাবে কাটি। আমি প্রথমে 3 নম্বর ক্লিপের সাথে 10 mm যেটা আছে 3 3 - 4 8 শুরু করলাম, কেমি 2600 এক মেশিনের সাথে। এখানে একটা জিনিস খেয়াল রাখবো, যখন আমরা লো ফেড দিই না, তখন উপরের অংশ যতটা সম্ভব চুল বড় রাখার চেষ্টা করবো, মিলের সাথে মিলের ফিনিশিং এর সাথে, যেন এমনটা না হয় যেন খোদা না হয়ে যায়। তুমি কি পারবে? আমি পারবো না প্যাচ লাগিয়ে দিচ্ছি কোনো? এখন কোনো কাজ না দিলে ব্যাপারটা কেমন হয়ে যাবে না? হ্যাঁ দেখে আসো। তো আপনারা ফলো করবেন যে কিভাবে ইয়া করি। মুড়ন দেবে? হ্যাঁ গেছে। এটা আমি একটু আগে কাটে ফেলছিলাম, কাটার পরে যখন আমার মন আসলো যে ভিডিও তৈরি করব, তখন আবার নতুন করে মনে পড়লো আর কি। আশা করি আপনারা ভিডিওতে ক্লিয়ার দেখতে পারতেছেন। আমি অনেক অনেক টাকা পয়সা খরচ করে স্টুডিও তৈরি করছি যেন ভিডিও ক্লিয়ার আসে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমি 3 নম্বর ক্লিপ কাটে ফেললাম। আমি ক্লিপের কথাটা বলতেছি কেন, যারা আপনাদের বুঝতে সুবিধা হয়। ক্লিপ কিন্তু সবসময় কাজ করে না, এই কথাটা মাথায় রাখতে হবে। ক্লিপ কিন্তু কখন কাজ করবে? যখন আপনি চুল কাটতে পারবেন। আর আপনি যে সময় চুল কাটতে পারবেন না অথবা কোনো কাজ জানেন না, তখন কিন্তু ক্লিপ কোনো কাজে আসবে না। ক্লিপ কাজে আসবে যখন আপনি কাজ করতে জানবেন। এবার এখানে একটা জিনিস খেয়াল রাখবো, প্রথমে আমরা 3 নাম্বার ক্লিপ দিয়ে এইটুকু পর্যন্ত কাটছিলাম। এবার যেন আমরা এত উপরে না যাই, আমরা এত উপরে গেলে কিন্তু প্যাচ লাগে যাবো। তা আমরা 3 নাম্বার যদি এইটুকু কাটি, তাহলে 2 নাম্বার দিয়ে আমরা শুধু এই বর্ডারে কাটতে পারবো। আরেকটা জিনিস আজকে আমি ভালো মতো চিন্তা করে দেখলাম, আমরা কিন্তু যখন নাম্বার দিয়ে চুল কাটি, কোনো সময় কিন্তু ওই নাম্বারগুলো কিন্তু পরবর্তী সময় কাজে লাগে না, ওই নাম্বার কিন্তু আড়াই যায় আস্তে আস্তে। কেন? একটা ক্লিপ দিয়ে কিন্তু আমরা আরেকটা ক্লিপের উপরে তুলে দিই, সেজন্য তখন কিন্তু নাম্বার আর এইভাবে কাজ করে না। তো এই বিষয়গুলো ভালো মতো আপনাদের ভালো করে দেখতে হবে বিষয়গুলো। আমি এখানে লো ফেড কাটলেও কিন্তু আমি মিডিয়াম ফেড সাইজের মতো চুল কিন্তু কেটে ফেলছি, মানে এত উপরে অংশ গেছি আর কি, যারও কারণ আছে আপনাদের বলতেছি আমি। ওনার মাথা কিন্তু ফ্ল্যাট, অন্যদের মাথা যেমন বেঁকা তারা থাকে এমন কিন্তু না, ওনার মাথা কিন্তু সমানভাবে আছে, অনেক সুন্দরভাবে আছে। পারছে? ওই যে এগুলো কাটছে, এই যে সাইড সাইড এগুলো কাটছে, পারবে না, কনফিডেন্স নাই, এগুলো বলে কেন তাইলে? মানে পারতেছে।
ওই পাশের গ্লাসটাও জ্বালায় দাও তো, তাহলে একটু আলো ভালো আসে। হ্যাঁ ভালো আসছে না? ধরে নাও। এবার আমরা লো ফ্যাটের মানে মূল কাজটা শুরু হইব। লো ফ্যাটটা কিন্তু আমরা এই রূপ মানে এই ধরনের লো ফ্যাট আর কি, বুঝছো না? বুঝলাম, দেখো কেমন নিচ থেকে নিয়ে যায়। ক্লিয়ার আসে না? যাচ্ছে আছে আবার কোনো ক্যামেরাতে, তুমি ক্যামেরাটা খেয়াল করো, ওখানে কেউ কোনো কাজ করে না, শেষ
গাছে যেটা বসে বসাইবো, শুধু ওয়াশ টশ করলে এদিকে নিয়ে করে দিলে
ওদিকে থাকতে পারে তো সেটা আবার চলে যেন না আসে। তো বন্ধুরা দেখলেন কিভাবে দিলাম। এটা কিন্তু কোনো সময় লো ফ্যাটের মধ্যে আমরা সমানভাবে সোজা আসবে না।
আঙ্গুলের মাপটা কানা দিক দিয়ে দেয়।
হ্যাঁ, এই যে এইভাবে আঙ্গুলটা তো কানের মধ্যে ধরলে যেন আঙ্গুলটা এক আঙ্গুলের মতো আসে। এই যে দেখছেন এক আঙ্গুল ফাঁকা করছি, ফাঁকা কিন্তু ছোট করে করা যাবে না, ফাঁকা ছোট করলে কিন্তু পরবর্তী সময় মিল করতে পারবেন না। আর আমরা পিছনে মিডিয়াম দেবো, মেশিনে মাথার লং হিসাব করে। তো আস্তে আস্তে এভাবে চেয়ার ঘুরাবেন অথবা আপনি সামনের দিকে আস্তে আস্তে আগাবেন। কোনো সময় এক জায়গায় লক করে কাজ করবেন না। লক মানে কি, আপনি যেখানে দাঁড়াইছেন ওইখানে যেন বারবার দাঁড়ায় না থাকে।
ভাই আপনারা বলেন, আমরা যে ভুলটা করেন ওই যে মেশিনটা খাড়া করে যে তুললে তখন যেটা দাগ করে যাবে বলে দেন
হ্যাঁ, কোনটা কেমন খারাপ, কেমন খারাপ
যে মেশিনটা যে আপনার এই যে এমনি খাড়া করে যেন তুলি না, বিট করে যায়, আপনারা একটু রাউন্ড করে তুলতেছেন, তার কারণে পরে সহজে মিলে যায়।
বলো। হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকবার আমাদের একটা জিনিস খেয়াল রাখা লাগবে, প্রত্যেকবার আমরা মেশিন তোলার সময় যেন এভাবে দিই, এভাবে যেন দিই, একটু একটু করে যেন কাটি।
বিষয়টা আস্তে আস্তে
আমি তাড়াতাড়ি কাটতে পারি দিকে কাটি, তা আপনারা আস্তে আস্তে কাটবেন। তো আমার এখানে যারা কাজ শিখে 15-16 জন আছে, সবাই করে কি আমার নকল করার জন্য চেষ্টা করে, কিন্তু ওরা আমার পুরোপুরি নকল করতে পারে না, কারণ নকল নকলই। আপনি যদি একটা কাজ প্ল্যান করে করেন তাহলে এটা কিন্তু প্ল্যানের মতো হইব কিন্তু, আর যদি নকল করেন এটা কিন্তু নকল। এই জিনিসগুলো মনে রাখা লাগবে সবসময়।
ওই যে দেখবেন না।
নকল করা এক জিনিস আর প্ল্যান করা অন্য জিনিস। তো এবার আমরা এই যে পাশে মিডিয়াম ফেড যখন, তখন আমরা এখান থেকে নিতে পারি, এই দূরাংশ নিতে পারি। কোনো সময় জিরো মারতে মারতে এই পর্যন্ত চলে আসবেন না, তাহলে কিন্তু মিল করতে পারবেন না। এখানে একটা লম্বা একটা দূরত্ব থাকা লাগবে, কাটিং যেমন হইব দূরত্ব তেমন পরিবর্তন হইতে পারবে কিন্তু ভাই, দেখা যায়। এই যে খেয়াল করবেন ভালো মতো। বন্ধুরা দেখছেন কিভাবে কাট করে দিছি। আপনি যদি এভাবে সোজা করে নিয়ে যান তাহলে এই অংশ কিন্তু এদিকে লাগে যেতে পারে, সেজন্য এইভাবে আস্তে করে মেশিন বসাবেন, আস্তে করে বসাবেন, এভাবে ঠেলে নিয়ে যাবেন। মাংস একটু থেতলা হতে পারে, মানে ফুলে যেতে পারে, অনেক চাপ প্রয়োগ করা যাবে না, হালকা পাতলার উপরে নিতে হবে। আবার আমরা এই পাশে চলে আসবো। আমরা কিন্তু জানি যে আমরা লো ফেড কাটতে কদ্দুর কাটা লাগবে। আপনি যদি মাপ পরিমাপটা ঠিকমতো বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার বারবার ওই পাশে দেখা লাগতেছে না, এই পাশে দেখা লাগতেছে না। কিন্তু আপনি যদি নতুন হন অবশ্যই দেখে দেখে কাজ করবেন, চেক করে করে কাজ করবেন। মাঝখানে যেন থাকে ফ্রেমের, একটু লাগিয়ে দিবে।
তো দেখলেন কিভাবে আমি ফাঁকাটা করলাম। তো ওনার কানের মধ্যে চুল আছে, যেভাবে কাটে ফেলবেন, ভালো লাগবে না দেখতে। সর্বোচ্চ চেষ্টা করবেন অন্যদের থেকে আলাদা হওয়ার জন্য, কেউ কেউ কপি করবেন না। এই যে আমি এভাবে কাটতেছি যে কেউ এভাবে কাটবেন এমন কোনো কথা নেই। কাজের মধ্যে নিজের একটা আলাদা সৌন্দর্য প্রকাশ করার চেষ্টা করবেন। নকল কপি, এগুলো কপি কপি নকল, এগুলো বরাবরই থেকে যায় সবসময়, বুঝছেন আলমগীর ভাই? আপনি আপনার প্রতিভা দিয়ে চেষ্টা করবেন, অন্যদের থেকে শিখবেন, কিন্তু নকল করবেন না। নকল আপনার পছন্দ মতো আপনি বানাবেন, বুঝছেন কি বলছি? তাহলে এটা আপনার শুধু নিজেরই। দেখছো জিরো দিয়ে এই অংশ পুরো মিলে গেছে সুযোগ। আবার জিরো মারার স্টাইলটা ঠিক আছে দিকে, এই অংশ পারফেক্ট আসছে। ফর্মের টুকরা নেওয়া পাশ থেকে হতে হবে এই পাশ থেকে। এবার এই অংশ যখন মিলছে এখানে আমি আর হাতাহাতি করবো না আলমগীর ভাই, বুঝছেন না বুঝেন নাই? আলমগীর ভাই বুঝছেন? তখন আমরা যেখানে মিলে নাই সেজন্য আমাদের এই জিনিসগুলো চিন্তা করতে হবে যে কোন জায়গায় মিলছে অথবা কোন জায়গায় মিলে নাই, এগুলো কিন্তু আমাদের ভাবতে হইব। না ভাবে কিন্তু কোনো কাজ করলে কিন্তু এটা কোনোদিনই সফল হয় না। দেখছেন কত তাড়াতাড়ি মিলে গেছে পুরোটা। ধরেন এটা হাতে রাখেন, সুন্দর আসছে না? প্রত্যেক লাইনের উপর আলাদাভাবে ফোকাস দিতে হবে, এমন করা যাবে না ক্যামেরাটা বন্ধ করে চালু করে পুরো ভিডিও একসাথে হইতেছে, পরে ঝামেলা যাবো। বন্ধ হয়ে গেল, বন্ধ করছো? আবার দাও। সজীব আমার কিন্তু ইয়াটা মারা লাগতেছে না, আমি কিন্তু মুখে মুখে মিলে ফিল করতেছি। কেন কত?
জিরোটা একটু ইয়া করে তুলছেন
হ্যাঁ আমার কিন্তু এটা কাজ কমে গেল কেন? কত আলমগীর ভাই? আলমগীর বুঝছেন না বুঝেন নাই? বুঝেন নাই মানে
আপনি লো ফ্যাটের মধ্যে জিরোটা একটু যদি আপনি ঢালু করে তোলেন না, তখন মিলে মিলে যায়।
আমি জিরোটা একটু যদি ডালু করে মারি তাহলে আমার কিন্তু কাজ কমে, আর যদি আমি জিরোটা খারাপ অতিরিক্ত খারাপ করে ফেলাই তাহলে কিন্তু এটা কিন্তু লো ফেডের ক্ষেত্রেই শুধুমাত্র, নাহলে কাজ বাইরে যাবো ফোমের টুকরা।
আর অন্য ক্ষেত্রের মধ্যে আপনি জিরোটা ক্লিয়ার করে তুলতে হবে,
হ্যাঁ জিরোটা একবার পরিষ্কার আনতে পার। লো ফেডের মধ্যে আপনি একটু ডাল ডুল করে মারলে অসুবিধা নেই।
কারণ নিচে থাকে না, কারণ
জায়গা কম থাকার কারণে আমি এখানে জায়গা অপচয় করতে পারি না, মানে বেশি নষ্ট করতে পারি না আর কি, বুঝেন না? মানে বুঝবেন না, প্রথমে একটু একটু কাটতে জানলে তো বুঝতেন। ক্লিয়ার আছে ক্যামেরাতে? ক্লিয়ার আছে? টাকা টাকা কিছু টাকা টাকা না কোনো কিছু। আমার কিন্তু ওই জিনিসটা ইয়া করতে নেই, যেটা অ্যাডজাস্ট করার ইয়া আসলে না, এটা কিন্তু তেমন লাগে না, লাগছে। তো বন্ধুরা আপনারা দেখলেন যে আমি কিভাবে ইয়া করলাম। এবার আমার এই অংশ এইভাবে থাকবে, এই অংশটা মিল করার পালা। তো মিল করতে গেলে আমার এই যে দাঁত মুখে মুখে মিলে এমন একটা মিশিং লাগবে। এই যে মুখে মিশিং এমন যে এই যেটা মুখে মুখে মিলে, হ্যাঁ মুখে মিলে মানে যে এই যে অংশ দেখছেন একবারে এই পার্ট বাই আমরা যখন এদিকে নিয়ে যাই তখন এই অংশটা যেন মুখে মুখে মিলে আসে এমন একটা মিশিং লাগবে। তখনই শুধুমাত্র এই চাপ দেওয়া সম্ভব, এখানে চাপটা দেওয়া সম্ভব, নাহলে কিন্তু চাপ দিতে পারবো না।
এবার এক নম্বর ক্লিপ লাগাইলাম, এবার পিছন দিকে গেলাম, কদ্দুর অংশ দেখেন একটু পরিমাণে অ্যাডজাস্ট করার জন্য কিছু একটা লাগবে। আপনি যদি প্রথমে ফিনিশ করে কাটে ফেলেন পরে কিন্তু এটা জোড়া দিতে পারবেন না, কিন্তু রেখে দিলে ওটা কিন্তু কাটতে পারবেন। প্রথমে একটু এভাবে চেষ্টা করব। আমি কিন্তু এখানে কাটতেছি না, এই একটু উপরে কাটতেছি যেন আমি চাপ দিতে পারি। চাপ বুঝছো না সজীব?
একটু বড় রেখে একটু উপরে চাপ দিতে হবে। আলমগীর আমরা খেয়াল এদিকে
হ্যাঁ, আমি স্লোপ করার পরও দেখেন কত কাছাকাছি চলে আসতেছে, মিল মিল কত মিল হওয়ার চেষ্টা করতেছে। চেয়ার আগের থেকে ফ্রি করতেছে না, ক্লিয়ার আছে? এটা কিন্তু স্লোপ বন্ধুরা, এটা থেকে স্লোপ হচ্ছে গিয়া, এটা আমি ভিতর দিকে ঢুকাবো না, এটা উপর থেকে উপরে মিল করবো। কেন আমি এই অংশটা মিল করার চেষ্টা করতেছি এখানে একটা ছোট করে, যেন আমি এক নাম্বার মাইরে দিলে চাপ দিয়ে এক নাম্বার যেন দাগ না ফেলায়, এক নাম্বার যেন দাগ আনতে না পারে।
এটা খুব দ্রুত ঘুরে, আগেরটা এবার গোলা করে অনেকক্ষণ ধরে রাখতে হলো, তাড়াতাড়ি ঘুরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আলো ভালো থাকলে ওটা কাজ করতে পারে ভালো, আর যদি অন্ধকার থাকে তাহলে ক্যামেরা কাম করে কম। তো আমি কিন্তু এখনো লিভার সামনে না দিয়েই, যে লিভার কিন্তু সামনে কদ্দূর দেখছেন, অটোমেটিক অ্যাডজাস্ট হইতে হইব, অটোমেটিক চলতে হইব মেশিন আগে পিছিয়ে, তাইলেই শুধুমাত্র এটা ব্যাপারটা বুঝতে পারবেন। অটোমেটিক যদি এটা না ঘুরাইতে পারেন অথবা না ইয়া করতে পারেন তাহলে কিন্তু এটা কাজ করবো না, বুঝছেন? মাপটা নিজের হাতের ভিতরে চলতে হবে সবসময়। এবার আমি চাপ দেবো, চাপ দেওয়ার আগে কিন্তু মিলে গেছে আসলে দেখছেন? চাপ বলতে মেশিন প্রথমে টার্গেটে রাখবো, টার্গেটে রেখে একটু আগে পিছিয়ে এভাবে বসা দেবো চামড়ার মধ্যে।
খারা খারা
খারাপ খারাপ বলতে মেশিন এমন থাকবে আর কি, এমন না আগে যেমন আমি বসাতাম না এমন না, কোনাকানি যেখানে যেমন দরকার এমন আর কি। এই যে এখানে একটু কালো ঘন, আলমগীর ভাই দেখতে পান কালোটা, এটা ব্রেক কয়, চাপ ব্রেক। চাপ ব্রেক মানে আমি বেশি দূর যাবো না, এক জায়গায় ব্রেক ধরে ধাক্কা ধাক্কি করবো আর কি।
কেমন এনজয় করলেন?
এবারে এই অংশ দেখছেন, এই অংশ কিন্তু অমিল বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না? এখান থেকে শুরু করবো যেখানে বেশি বেশি খারাপ। এবার ইয়ে মারতে হবে। এখন যেটা ইয়ে করবো না, এটা হচ্ছে আমাদের যে আদা এই মেশিন দিয়ে কাটছিলাম না, আদা দিয়ে কাটছিলাম, এই পাশে একটু সারিয়ে দিতে হবে, আমরা বেশি ওদিকে গেছে। ক্যামেরা ধরো, উপরে ধরো, উপরে ধরো।
এখন দেখেন এখন সমান আসছে। হ্যাঁ, এই দেখছেন এখানে একটা দাগ আছে এখনো, এটা আমরা এইভাবে খাড়াখাড়ি ভাবে দিতে হবে। আমরা যদি আমরা মেশিন বসাই তাহলে ঝামেলা আছে, কারণ চুলটা কিন্তু এমনি আসছে, দেখছেন মিলে গেছে না?
খারাপ হলে আপনার ডালুয়ে আপনার কাইটটা সুন্দর মতো মিলে কাট আর কি, এটা ড্রাফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ডাল হলে কিন্তু কোন সময় মিল হইব না, খালি ঢুকবোই।
খালি ঢুকতে থাকবো। তো বন্ধুরা আপনারা দেখলেন কিভাবে আমি একটা ফিট কাটিং কেটে ফেললাম। এবার এই অংশ যদি আমরা সাইজে ফেলাই তাহলে কিন্তু আমাদের কাটে, মানে আমরা যে কাঙ্ক্ষিত কাটিং চেষ্টা করছিলাম এটা কিন্তু চলে আসছে। তো এখন আমি যে মেশিনটা দিয়ে কাজ করতেছি এটা হচ্ছে কেমি 2601। কেমি 2601 এর সাথে লিভার একদম পিছনে থাকবে। পিছনে থাকলে যেসব অংশ একটু কালো বেশি মনে হয় তখন ওই সব অংশটা আমরা একটু একটু ঘষে নেবো। দেখেন দেখা যায়, দেখা যায় কিন্তু এই যে একটু ঘষে নেবো, কারণ আমরা এখান থেকে এইভাবে ডাউন করছি, তো ডাউন করলে কি ডাউনটা ঠিক মতো আসে না, তখন আমাদের কর্নারটা এইভাবে ভেঙে দিতে হয়, তখন শুধুমাত্র কর্নারটা ঠিক মতো আসতে পারে। ফোকাস মারো। তো বন্ধুরা এবার আমরা এই অংশটা কাটবো, ওই যে চিপের উপরের অংশ, আপনারা কি বলেন জানি না, যেটাই হোক আস্তে করে মেশিন বসাবো। দেখেন এই যে সেন্টারে ফালাই দিবেন, শেষ। এবার এখান থেকে ঠেলে একটু সামনে নেবেন, 2। এবার এই যে এখানে যে চুলটা আছে না, এটা এইভাবে কাটার চেষ্টা করবেন। তো এখানে একটা কথা আছে, এখানে একটা আঙ্গুল এইভাবে কিন্তু এখানে রেখে নিতে হবে, নাহলে কিন্তু এটা বেশি দূরে চলে যেতে পারে। এখনো ক্লিয়ার আসেনি। আর একটু সুন্দর বানানোর জন্য আমাদের একটা চাপ দিতে হবে। ভাই চোখ বন্ধ করেন, কাস্টমার অবশ্যই এই সেট কাটার সময় চোখ বন্ধ করার জন্য বলবেন, যে ভাই চোখটা বন্ধ করেন এই কথাটা বলবেন।
হ্যাঁ, আর দূর মধ্যে খেয়াল রাখতে হবে, মেশিন যেন কোনো সময়
হ্যাঁ, আর বুড়ো সবসময় হাতে এভাবে ধরে রাখতে হবে যেন বুড়োতে জন্য মেশিন না লাগে পড়ে, এই জিনিসগুলো খেয়াল করতে হবে। বুড়ো যদি সেফ থাকে তাহলে আপনি এদিকে ইচ্ছা মতো কাজ করতে পারেন। প্রথমে বুড়োর নিশ্চয়তাটা ঠিক রাখতে হবে। তো বন্ধুরা দেখেন কেমন হয়েছে, সুন্দরই লাগতেছে। যারা খুব কোথায়
মাঝখানে জায়গা একটু যাবে না, এই যে এই অংশটা হালকা একটু আর কি, দু একটা চুল
কোনটা দেখুন, আর দেওয়া যাবে না।
আর দেওয়া যাবে না।
তো বন্ধুরা দেখেন কেমন হয়েছে, আপনারা নিশ্চয়ই জানাবেন। আপনারা তো কমেন্ট টমেন্ট করতে সব ভুলে গেছেন গা। আপনারা বাঙালি ইন্ডিয়ানদের কমেন্ট করেন, আমরা বাংলাদেশ থেকে দেখছি।
হ্যালো গাইস,
আপনারা হ্যালো গাইস করেন, আমরা ভাই ব্রাদার কই গেলে আমাদের ভাই ব্রাদারে কমেন্ট করেন না, হ্যালো গাইস এর কমেন্ট করেন, হ্যালো গাইস কইতে হবে আমরা দেখতেছি। গাইস কে এটা তো খুঁজে পাই না। তো বন্ধুরা আপনারা যে এই অংশ কাটে দেখাবো, এই অংশ কাটার আগে অবশ্যই এভাবে একটা আঙ্গুল রাখবেন এখানে, দেখার পর আস্তে করে সামনের দিকে আগাবেন একবার। আগানোর পরে এই যেখান থেকে আগাইছেন এর সাথে মিল করে সামনের দিকে নিচের দিকে নামবেন এইভাবে। তারপরে ক্লিয়ার এলো না, ক্লিয়ার এলো না, ক্লিয়ার না আসার কারণে এখানে যে অতিরিক্ত চুলটা ছিল আবার উপর দিকে কাটবেন এভাবে। তারপরে ক্লিয়ার এলো না, তারপর আবার চাপ দিয়ে, এই মেশিনটা কিন্তু অনেক চাপ দিয়ে নিয়ে সামনের দিকে আগাইতে হবে। তারপরে ক্লিয়ার এলো না। এক কথা ধৈর্য ধরতে হবে যেন অতিরিক্ত না যায়, এটাও কিন্তু খেয়াল করতে হবে। দেখা যায় সজীব, দেখা যায় কেমন হয়েছে? তো বন্ধুরা দেখলেন কিভাবে এই পাশে রাউন্ডটা কাটলাম। এখন ব্লেড দিয়ে কাটলে আরেকটু ক্লিন হয়ে যাবো। কমেন্ট করে দেবেন।
তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায়। দাগ আছে দেখি তো, এখানে একটা দাগ দেখা যেতেছে মনে হয়, দেখছো? এটা কি সাদা চুলের কারণে নাকি কোনো আবার?
কোনটা? না, এটা দাগ না তো, এই যে চুল আছে ভাই,
এই যে আমার মনে হয় সাদা চুলের কারণে এমনটা দেখা যেতেছে। দাঁড়াও এক সেকেন্ড,
হালকা একটু দিলে সামনে যান, কেমন ঠিক হবে।
এই যেখানে
ঠিক আছে ভাই।
ঠিক আছে, ক্যামেরাতে কেমন জানি লাগতেছে না, দাঁড়াও আয়নাতে তো ঠিক লাগে। এখানে মনে হয় একটু কয়েকটা দাগ আবার সাদা চুলের সাথে একসাথে হওয়ার কারণে এমনটা।
এই যে দিতে যান, চুল নাই যে এই জায়গাটা।
না এটা ঠিক আছে। তো বন্ধুরা আপনারা দেখলেন কিভাবে কাটলাম। এখানে একটুখানি দাগ বোঝা যেতেছে, কারণ এখানে কয়েকটা সাদা চুল আছে, আর সে সাথে সাদা চুলের নিচের অংশ কয়েকটা চুল কম আছে।
চারোদিকে ঘুরান দিতেন।
হ্যাঁ দাঁড়াও ফিনিশিং করে দেখাইতেছি, বন্ধ করে দাও। Clear clear. তো বন্ধুরা দেখা যায়, দেখা বন্ধুরা দেখেন কেমন হয়েছে। এই যে পিছনের অংশ, এবার এই সাইডে কোন দিকে দিতেছে?